রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির 55 বাগবাসা মণ্ডলের উদ্যোগে একটি ধন্যবাদ র‍্যালি বের করা হয়। 18ই ফেব্রুয়ারি রবিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এই র‍্যালিটি বের করা হয়, যেখানে এই র‍্যালিটি 55 বাগবাসা মণ্ডল কার্যালয় থেকে বের হয়ে বাগবাসার বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় মণ্ডল কার্যালয়ে এসে এই র‍্যালির সমাপ্তি হয়। উল্লেখ্য, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনায় সমগ্র ত্রিপুরাবাসীকে বছরে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে রবিবার বিকেল 4টা নাগাদ ভারতীয় জনতা পার্টির 55 বাগবাসা মণ্ডলের উদ্যোগে এই র‍্যালিটি বের করা হয়, যেখানে এই র‍্যালিতে উপস্থিত ছিলেন 55 বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি সুদীপ দেব, মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক সহ মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা এবং ভারতীয় জনতা পার্টির সমর্থকরা।